বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। চাকরি চোরদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চাকরি চাই, চাকরি চাই, বিজেপি চাই। চাকরি চাই, বিজেপি চাই। চাকরি চাই, বিজেপি চাই। যুবা মোর্চা জিন্দাবাদ, যুবা মোর্চা জিন্দাবাদ, যুবা মোর্চা জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। ইন্দ্রনীল খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্দ্রনীল দার নেতৃত্বে বিজেপি যুব মোর্চা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ইন্দ্রনীল দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিদি বলছে পশ্চিমবাংলায় চাকরি, আপনারা এরকম আন্দোলন কেন করছেন?
পশ্চিমবাংলায় চাকরি আছে, চাকরি কই, ভাতা আছে। আর ভাতাকে আমরা ভিক্ষে বলি। ভোটের আগে আবার উনি ভাতা বাড়া। আজকে আপনি হয়তো বাজেট নিয়েও আমাকে প্রশ্ন করবেন, তো আপনার চ্যানেলের মাধ্যমে বলে রাখি, বাংলার মানুষ এখন যথেষ্ট ম্যাচিওর। বাংলার মানুষ জানেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ভোট সামনে আসে তখন হঠাৎ করে ভাতা বাড়িয়ে দেন, কিছু একটা ভান্ডার নিয়ে চলে আসেন, বা ভোটের আগে ওনার মাথা ফেটে যায়, পা ভেঙে যায়। তো এইগুলো মমতা ব্যানার্জির আমলে চলছে।
চাকরি চাই, নিয়োগ চাই, বিজেপি তাই, এই স্লোগানকে সামনে রেখে
চাকরি চাই, বিজেপি চাই। চাকরি চাই, বিজেপি চাই। চাকরি চাই, বিজেপি চাই। চাকরি চাই, বিজেপি চাই। চাকরি চাই।
আপনারা এইভাবে প্রোটেস্ট করছেন, এর উদ্দেশ্যটা কি?
দেখুন, পশ্চিমবঙ্গের মাটিতে মমতা ব্যানার্জি বলছে নাকি লন্ডন করে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি দীর্ঘদিন ধরে মানুষ চাকরির জন্য হাহা করছে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, তারা ধর্মতলা মোড়ে গড়াগড়ি খাচ্ছে। কিসের দাবিতে? তাদের চাকরিটা ফিরে পাওয়ার দাবিতে। যাদের স্কুলে পড়ানোর কথা, তারা রাস্তায় গান্ধী মূর্তির তলায় দাবিতে বসে আছে। মহিলারা, একটা গর্ভবতী মহিলাকে পুলিশ পেটে লাথি মারছে এবং মারতে মারতে পিছন ভালে তুলছে। কেন? তিনি তার চাকরিটা ফিরে পেতে চেয়েছে। এই হচ্ছে এখন কলকাতার বাসীর এবং পশ্চিমবঙ্গের বাসীর অবস্থা। এর হাত থেকে মুক্তি পেতে আমাদের ক্যাম্পেনিং চলছে, চাকরি চাই আর বিজেপি তাই।
দিদি বলছেন যে পশ্চিমবাংলায় চাকরি আছে, ভরে ভরে চাকরি আছে, আর আপনারা এরকম আন্দোলন করছেন।
আপনারা চোখ খুলে দেখুন, আপনাদের পোর্টাল নিউজ চ্যানেলের মাধ্যমে টাটার কারখানা করবে বলে সিঙ্গুরে জমি নিয়েছিল, সেখানে এখন কপিও চাষ হয় না। কপি বলতে কি, সেখানে উনি সর্ষের বীজ ছড়িয়ে এসেছিল, সর্ষের বীজ তো দূরে গেছে, ওখানে ধুলোটাও নতুন করে ওঠেনি। এই তো আজ পশ্চিমবঙ্গের অবস্থা। এর হাত থেকে মুক্তি পেতে সাধারণ মানুষ আমাদের ক্যাম্পেনে আসছে এবং সিগনেচার করছে এবং আমাদের যে চাকরি চাই বিজেপি তাই যে ক্যাম্পেইনটা চলছে তার প্রতিবাদ করে তারা একটা সিগনেচার ক্যাম্পেনিং এখন আমাদের সাথে যোগ দিচ্ছে। সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে অনেক হয়েছে, এবার চাকরি চাই। চাকরি পশ্চিমবঙ্গে নেই, সেটা আপনারাও জানেন, টিভি চ্যানেল জানে, আপনাদের পোর্টাল জানে। আপনাদের মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি, সাধারণ মানুষ বাসে, ট্রামে, চায়ের দোকানে, সেলুনে আলোচনা করছে যে কিভাবে সরকারকে এবার উৎখাত করে ফেলতে হবে, চোদ্দ তলা থেকে টেনে হেঁচে নামাতে হবে। তারই প্রতিবাদে আমরাও সেই প্রতিবাদে নেমেছি এবং সাধারণ মানুষ আমাদের সাথে হাতে হাত মেলাচ্ছে।
এরকম আন্দোলন করলে দিদি আপনার কথা শুনবে?
দিদি আন্দোলন করলে যদি না শোনে, সাধারণ ছাব্বিশ সালে যে নির্বাচন আর নব্বইটা দিন বাকি আছে, সেই দিন বুঝিয়ে দেবে সাধারণ মানুষের এই আঙুলের ক্ষমতাটা কত। ভোট বাক্সে ইভিএম মেশিনে ওনারা দেখাবে সাধারণ মানুষের ক্ষমতা কত দূর।
কিছুদিন আগে মোমো ফ্যাক্টরি ভাবে আগুন লেগে গেছিলো, প্রায় থার্টি সেভেন লোক মারা গেছে। তো ওটা নিয়ে আপনাদের কি বলবেন? ইভেন কি অমিত শাহ কলকাতায় পশ্চিমবঙ্গে যখন এসেছিলেন উনি এই টপিক নিয়ে তুলেছেন মঞ্চে, তো আপনারা কি বলছেন?
দেখুন, পশ্চিমবঙ্গে আগুন লাগাটা এখন দৈনন্দিন কাজে পরিণত হয়েছে, যাকে আমরা বলি রুটিন। এখানকার দমকল মন্ত্রী খেলা মেলা করতে ব্যস্ত, দেখছে না কিভাবে কলকাতাবাসীকে সুরক্ষিত দেওয়া করা যায়, সেই পক্ষে ওনাদের একবারও নজর নেই। আমরা জানি এখানকার মন্ত্রীরা খেলা করতে ব্যস্ত, মেলা করতে ব্যস্ত।
অমিত শাহ যখন কলকাতায় এসেছেন, কলকাতা মিন্স পশ্চিমবঙ্গে, উনি বলেছেন যে যে বাংলাদেশি বাংলাদেশি যারা আছে ওরা এখানকার যে মাটি আছে ওটাকে পুরো নিগলে নিয়েছে। এর উপর আপনার কি কমেন্ট আছে?
দেখুন, রোহিঙ্গা যে যাদের কথা অমিত শাহজি বলছেন, এই রোহিঙ্গারা করছে কি, বাংলাদেশে একটা ভোটার কার্ড রেখেছে এবং পশ্চিমবঙ্গে একটা ভোটার কার্ড রেখেছে। আর কি করছে, মমতা ব্যানার্জিকে নতুন করে কিভাবে সরকারে আনতে হয় সেই পরিকল্পনা করছে। আমাদের এসআইআর হচ্ছে, তাতে ওরা বলেন একটা অ্যাসিড ঢেলে দেয় গর্তের মধ্যে আর কিলবিল কিলবিল করে বেরিয়ে যায়। আজকে রোহিঙ্গারা সেইভাবে কিলবিল কিলবিল করে বেরোচ্ছে।
এসআইআর এ অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, যেখানে বলা যাচ্ছে যে বিজেপি যারা আছে, যাদের হিয়ারিংয়ে ডাকা হয়েছে, আর টিএমসি কার্যকর্তারা বেশিরভাগ ওখানে থাকে, আর ওরা কি করছে, ওর নামটা কেটে দিচ্ছে।
হেয়ারিংয়ে কিন্তু আমার বাবা আমার বাবা পঁয়ষট্টি সালের পাস, তারপরেও আমার বাবাকে ডেকেছিল, আমার বাবা গেছে। দেশের স্বার্থ এবং দেশের যদি ভালো হয় তার জন্য আমরা দীর্ঘ মানে বারবার আমরা সমর্থন করব কেন্দ্র সরকারকে। কেন এখানে হচ্ছে যে যাদের ডাকা হয়েছে নিশ্চয়ই তাদের কোনো অসুবিধে, কাগজপত্র নেই, কিংবা যারা অনেক বয়স হয়ে গেছে তাদের ডাকছে, কিংবা যাদেরকে ওদের মনে হচ্ছে যাদের ডাকা উচিত তাদেরকেই ডাকছে। যদি দেশের স্বার্থে আজ আমাকেও ডাকে, আমিও যাব। আমার বাবাকে ডেকেছে, আমি তো বাবাকে নিয়ে গেছি, অসুবিধাটা কোথায়? এরা মানুষকে ভুল বোঝাচ্ছে যাতে মানুষ ক্ষিপ্ত হয়ে কিছু একটা করে বসে।
হিয়ারিং সময় টিএমসি যে কর্মীরা আছে ওখানে আগে থেকে বসে থাকে বিএলওর সাথে বা ও স্কুলে, ওরা আগে থেকে মার্কিং করে নেয় যে কে বিজেপি করে, কে সিপিএম করে বাগেরা বাগেরা। আর হিয়ারিংয়ে যে ডকুমেন্ট সাবমিট হয় ওর মধ্যে অনেকটা এরকমও খবর পেয়েছি আমরা যে ডকুমেন্টটা ছড়িয়ে দেয়, মিনস কি যে হাফ ডকুমেন্ট সাবমিট হয়, হাফটা পুরোটা হয় না। তো এরকম করলে কি কি বলছেন এটা?
দেখুন, তৃণমূল চাইছে যে কোনোভাবে এসআইআরটাকে গুলিয়ে দিতে এবং সাধারণ মানুষকে অন্যদিকে ঘুরিয়ে দিতে, কিন্তু সাধারণ মানুষ অত বোকা নয়, তারা ঘাসে মুখ দিয়ে চলে না। পশ্চিমবঙ্গের মানুষ ছাব্বিশ সালে সজাগ হয়েছে, তারা সময় মতো নিজের জায়গায় কোথায় নিজেদের প্রতিবাদ জানাতে হবে চুপচাপ সেটা জানিয়ে দেবে এবং সেটা ভোট বাক্সে প্রমাণিত হবে। এবং যেদিন গণনা রেজাল্ট বেরোবে সেদিন তৃণমূল বুঝতে পারবে যে তারা কিভাবে অত্যাচার করেছে, তার জল মাথার ওপর দিয়ে বইছে বলে সাধারণ মানুষ সেটা প্রমাণ করে দেখাবে।
আলটিমেট যুবাদের জন্য আপনারা কি বলবেন?
আমরা যুবক যুবতীদের এটাই বলবো, হিন্দুদের পক্ষে মা বোনের সুরক্ষার দাবিতে এবং পশ্চিমবঙ্গকে সুরক্ষা দিতে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে জয়যুক্ত করতে।
সুবোধা, লাইভ চলছে, আজকে যে কার্যক্রম হচ্ছে ওটা বিষয়ে আপনি বলুন কিছু।
পশ্চিমবঙ্গে চাকরি নেই, মমতা বন্দ্যোপাধ্যায় ঢপ শিল্প চলছে আর ঢপ শিল্প চলছে। সাত হাজার চাকরি, মানে সাত হাজারের ওপর কোম্পানি চলে গেছে, রেজিস্টার্ড কোম্পানি, আট হাজারের ওপর ছোট কোম্পানি চলে গেছে, বাইশ হাজার কলকারখানা বন্ধ হয়ে গেছে। আর মুখ্যমন্ত্রী বলছে প্রচুর চাকরি আছে। মুখ্যমন্ত্রী এই ঢপের চাকরি বাংলার মানুষ আর জানতে চাইছে না। তাই আমরা এখানে একটা ক্যাম্পেনিং করছি, পোস্টকার্ড ক্যাম্পেনিং। দশ লাখ পোস্টকার্ড মুখ্যমন্ত্রীকে আমরা পাঠাবো তার বিদায় দেওয়ার জন্য, যে আপনি চাকরি দেয়নি, চাকরি চাই, তাই বিজেপি চাই।
কিছুদিন আগে মোমো ফ্যাক্টরিতে আগুন লেগে গেছিলো, ওটা নিয়ে অমিত শাহ যখন পশ্চিমবঙ্গে এসেছিলেন উনিও বলেছেন, ওটা বলছেন যুব সমাজ।
মোমো হেলিকপ্টারে আর প্লেনে গিয়ে মোমোর মালিক কি করছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন, আমাদের জিজ্ঞেস করে লাভ নেই। সব জায়গা থেকে পয়সা খেয়েছে, আসল চোর মমতা। মমতাই কাটমানির রানী, মমতাই চোরের রানী। আর মোমো ফ্যাক্টরি মালিকের সঙ্গে মমতা ওতপ্রোতভাবে যুক্ত।
অমিত শাহ যখন এখানে এসেছিলেন পশ্চিমবাংলায়, উনি বলছেন পশ্চিমবাংলার ধরতিটাকে বাংলাদেশিরা নিগলে নিয়েছেন। এর ওনার স্টেটমেন্টের উপর আপনার কি কমেন্ট আছে?
হ্যাঁ, বাংলাদেশ রোহিঙ্গাতে ভর্তি। এইখানে তো আপনি দেখতে পাননি এসআইআর এ কত লোকের নাম কাটা গেছে। রোহিঙ্গা দিয়ে ভর্তি করে নিজের ভোট ব্যাংকে মমতা বন্দ্যোপাধ্যায় সুরক্ষা করেছিল। আর বিজেপি সরকার আর নির্বাচন কমিশন মিলে এসআইআর দিয়ে রোহিঙ্গা তাড়াচ্ছে। পশ্চিমবঙ্গের মাটিতে, ভারতবর্ষের মাটিতে ভারতেরই ভারতীয়রা থাকবে, কোনো রোহিঙ্গাদের জায়গা নেই। তাই অমিত শাহ স্টেটমেন্টকে আমরা ঠিক কথা বলেছি।
আলটিমেট যুবা সমাজ।
জন্য বলছি যে যেমন গুজরাটে যেমন চাকরি হয়েছে, যেমন বিজেপি শাসিত অন্যান্য জায়গায় যেখানে বিজেপি ক্ষমতায় আছে প্রচুর পরিমাণে চাকরি হয়েছে। তাই দু হাজার ছাব্বিশ সালে প্রত্যেকটা যুবা, প্রত্যেকটা শিক্ষিত নতুন ভোটার থেকে যুব সবাই বিজেপিকে ভোট দেবে। ছাব্বিশে পরিবর্তন হবে এবং তারপর কলকারখানা হবে এবং যুবকদের চাকরি হবে।
আর চাকরি চাই বাংলা, এটা নিয়ে আপনাদের যে কার্যক্রম আছে এটা নিয়ে একটু বলুন।
চাকরি চাই বাংলা, আজকে চাকরি নেই, তার জন্যই আজকে ভারতীয় জনতা যুব মোর্চাকে রাস্তায় নেমে এই আন্দোলনটা করতে, সিগনেচার ক্যাম্পেনিং করতে হচ্ছে। আজকে প্রতি বছর বিজনেস সাবমিট হয়, মুখ্যমন্ত্রী আম্বানি আদানিদেরকে নিয়ে বসেন, কিন্তু তার কোনো রেজাল্ট বেরিয়ে আসে না। কোনো একটা ফ্যাক্টরি লাগানোর জন্য ওনারা বিজনেস সাবমিট হওয়ার সময় বড় বড় ব্যানার, বড় বড় স্ট্রাকচার লাগানো হয়, বিজনেস বেঙ্গল মিনস বিজনেস, শুধু প্রচার হয়, কিন্তু তার কোনো মানে আসল অর্থে যে বিজনেস আসবে তার সেটা কিছু হয় না। একটা ছোট কারখানা, সুতোর কারখানাও খোলে না এখানে। সমস্যাটা এখানে। আজকে আমাদের রাজ্যের যুবকদেরকে অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করতে হয়, তারই প্রতিবাদে আজকে আমরা নেমেছি। কেন নিজের আমাদের এলাকার ছেলেদেরকে অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করছে, গুজরাট, হায়দ্রাবাদ, চেন্নাই, অন্যান্য অন্যান্য রাজ্যের মধ্যে গিয়ে কাজ করতে হয়। আজকে অনেক বড় বড় কোম্পানি আছে যারা অন্যান্য স্টেটে আছে, তবে এখানে নেই, তারা এখানে ইনভেস্টমেন্ট করতেই চাইছেন না, কারণ এখানে কাটমানি সিন্ডিকেটের জন্য এখানে সবাই সবাই মানে সবাই সমস্যার মানে সবাই সমস্যার সম্মুখীন হয়েছেন এখানে। আজকে এই সমস্যার জন্যই আজকে এখানে এখান থেকে বাইরে তারা আছেন। যে কেউ বিজনেস করতে আসে তাকে সবসময় একটাই কথা, আমাকে এটা দিতে হবে, আমাকে সেটা দিতে হবে। এত দাবি দেওয়ার জন্য তো তারা বিজনেস করতে আসবেন না। এই জন্যই আজকে আমাদেরকে এখানকার রাজ্যের অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করছে।
আপ- আপনারা এখানে স্টেশনের কাছে দাঁড়িয়ে আছেন, এখানে ধরেন আপনারা এখানে ঘুগনি দোকান তো খুলতে পারতেন।
আমরা এখানে ধর্না দিচ্ছি না, আমরা এখানে ক্যাম্পেনিং করছি, একটা ক্যানোপি লাগিয়ে।
ক্যাম্পলিং না করে ঘুগনি দোকান করতে পারতেন।
হ্যাঁ, সবাই যদি ঘুগনি দোকান করে তাহলে ঘুগনি খাবে এটা কি? উনি তো বললেন, উনি তো ওখান থেকে মাননীয় আমাদের স্টেজ থেকে বলে দিলেন যে চা চা বিক্রি করো, চপ বিক্রি করো, ঘুগনি বিক্রি করো। সবাই যদি
ছাব্বিশের পর অভিষেক ব্যানার্জি ঘুগনির দোকান করবে।
সবাই যদি চা চপ খাবে ডাকে, সমস্যা তো এখানেই
আলটিমেট আপনাদের স্টেটমেন্ট কি আছে যে মোমো দোকান ওখানে আগুন লেগে গেছে, থার্টি সেভেন যে ওয়ার্কাররা ছিল মারা গেছে, আর এই সময় আপনারা এই চাকরি চাই করছেন, চাকরি ছিল ওখানে এভাবে কাণ্ড হচ্ছে আর আপনারা এরকম করছেন।
দাদা। সমস্যা যে আজকে আনন্দপুর ওই এলাকার মধ্যে যেই জিনিস হয়েছে, ওখানে বহুদিন ধরে এই জিনিসগুলো হচ্ছিল, তার কোনো মানে সঠিকভাবে কাজকর্ম ওখানে করা হয়নি। ওটা একটা জলাশয় ভূমি ছিল, সেখানে মাটির জায়গা দিয়ে তারপর ওই ফ্যাক্টরিটা করা হয়েছিল। ওখানে কোনো কাজ ভালোভাবে ঠিকঠাক ছিল না, তার কোনো সঠিক তদন্ত হয়ে এখনো বেরিয়ে আসেনি, সেটা তদন্ত হচ্ছে। কিন্তু সমস্যা এখানে যে ওরা সরকারে থাকাকালীনও যে জিনিসগুলো যে সঠিকভাবে দেখার ব্যবস্থা সেটা দেখেনি। আজকে তার জন্যেই ওখানে আগুনটা লেগেছে আর ওখানে এতগুলো লোকগুলো মারা গেল। আজকে সেই তার দায়ভারটা কে নেবে? এই রাজ্য সরকারকেই নিতে হবে। এই দায়ভারটা এড়িয়ে গেলে হবে না। আজকে যে এতগুলো লোক মারা গেল, তাদের যে পেছনে তাদের পরিবার আছে, তাদের দায়ভারটা কে নেবে? তার মা আছে, তার বোন আছে, তার বউ আছে, তার বাচ্চা আছে, তাদের দায়ভারগুলো কে নেবে? আজকে যে ওখানে এত লোকগুলো মারা গেল।
যুব সমাজ জন্য আপনার কি কথা আছে, কিছু বলতে চান?
যুব সমাজকে আমাদেরকে সবাইকে একত্রিত হবে। আজকে আমরা ওই ওই প্রজন্ম, যেই প্রজন্ম সিডি থেকে ডিভিডি, ক্যাসেট, লাট্টু এই খেলা খেলতে গেছে, ডিজিটাল যুগের মধ্যে চলে এসেছে। ওই ওই আমাদের যারা নাইনটিজের মধ্যে জন্মগ্রহণ করেছে, eighty eighty eight, ninety, ninety two এর মধ্যে জন্মগ্রহণ করেছে, এই বড় হচ্ছে। আজকে এই প্রজন্ম যদি কথা না তোলে আর এই প্রজন্ম যদি চুপচাপ হয়ে থাকে, তাহলে কোনোদিন কোনো প্রতিবাদ আন্দোলন হবে না। আজকে যেই পশ্চিমবঙ্গে যেই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেই বসে সহ্য করলে হবে না, সবাইকে একত্রিত হতে হবে। আর এই এই যে সরকার আছে, এই সরকারটাকে যত তাড়াতাড়ি সম্ভব বিদায় দেওয়া দরকার।
এই পত্রকের মধ্যে কি কি আছে?
এই পত্রকের মধ্যে লেখা আছে, আপনি মুখ্যমন্ত্রী থাকার এই পনেরো বছরের শাসনে আজকে এই বাংলার দুর্নীতি ও বেকারত্ব চরম আকার ধারণ করেছে। তাই যুব সমাজ আপনার থেকে পরিত্রাণ চলেছে চাইছে। আজকে যুব সমাজ চায় চাকরি, চায় বিনিয়োগ, চাই শিল্প, চাই প্রগতি। তাই নবপ্রজন্মকে নতুন দিশা দেখাতে বাংলায় চাই বিজেপি সরকার। এটা যাবে মুখ্যমন্ত্রী নবান্ন চোদ্দ তলা।